আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন। আচ্ছা, আপনার নামটা জানতে পারি?
আমার মোহাম্মদ মামুনুর রশিদ।
একটু জোরে বললে একটু ভালো হতো।
মোহাম্মদ মামুনুর রশিদ।
মোহাম্মদ মামুনুর রশিদ, বাহ, খুব চমৎকার আপনার নাম, এবং আপনার নাম শুনে বোঝা যাচ্ছে আপনি খুব সাহসী একটা মানুষ। আপনি কি ভোটার হয়েছেন?
হ্যাঁ,
ভোটার হয়েছেন না? যেহেতু প্রথমত আপনি একজন সাহসী মানুষ, দ্বিতীয়ত আপনি বাংলাদেশের একজন ভোটার, সেই ক্ষেত্রে একটি বিষয় আপনার কাছ থেকে জানতে চাচ্ছি, এইবার বাংলাদেশের সরকার কে হতে পারে?
এটা বলা মুশকিল। ভোটের কিছুক্ষণ আগে বা ভোটের দুই চার দিন আগে বোঝা যাবে যে কি হবে।
মানে এই মুহূর্তে আপনার কোনো আইডিয়া নাই।
না না।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। এই জন্য বলেছিলাম আপনি একজন সাহসী মানুষ, আপনি সত্য কথা খুব সুন্দর করে বলতে পারেন। আপনি বলেছেন যে এই মুহূর্তে এই বিষয়টি বলা যাচ্ছে না, ভোটের দিয়ে একদিন আগে অথবা ভোট হয়ে গেলে বিষয়টি ক্লিয়ার হয়ে যাবে, এই তো। অসংখ্য ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
একই বিষয়টি যদি আপনার কাছে জানতে চাই তাহলে আপনার বক্তব্যটা কি হবে?
আমার বক্তব্য হলো বাংলাদেশ জামাতে ইসলাম ক্ষমতায় আসুক।
বাংলাদেশ জামাত ইসলাম ক্ষমতায় আসুক, এটা কেন আপনার কাছে মনে হলো বা কেন আপনি চাচ্ছেন এটা?
আমি চাচ্ছি বাংলাদেশ যাতে দুর্নীতিমুক্ত এবং যাবতীয় চাঁদাবাজ মুক্ত একটা সমাজ, একটা দেশ গঠন করতে পারি, সেই লক্ষ্যে বাংলাদেশ জামাতে ইসলাম এই সাহসী ভূমিকা পালন করে যাচ্ছে।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ এবং অত্যন্ত একজন গণতান্ত্রিক গামী মানুষ। আপনার কথাবার্তা শুনে সেটাই মনে হলো। অসংখ্য ধন্যবাদ আপনাকে।